আমাদের study mapping চ্যানেলে সবাইকে স্বাগত। আজ আমরা আমার গণিত ক্লাস 5 পেজ নাম্বার 23 থেকে দেখে নেব। নানাভাবে সাজাই। কি বলেছে দেখো, আমরা ছজন বন্ধু মাঠে ছোটাছুটি করে খেলা করছি। আমার দাদা এসে বিভিন্ন সারিতে দাঁড়াতে বললেন। দেখো ছজন বন্ধু আছে এখানে, দাদা যেই এসে তাদের সারিতে দাঁড়াতে বললো, তখন দেখো তারা কেমন করে দাঁড়িয়েছে। আমরা এইভাবে দাঁড়ালাম, মানে প্রথম সারিতে দুজন দাঁড়িয়েছে আর তারপরের সারিতে দেখো চারজন দাঁড়িয়েছে। কিন্তু প্রতি সারিতে সমান সংখ্যক বন্ধু নেই, তাই এইভাবে হবে না। তাহলে দেখো কি বলছে যে এখানে তো দুজন, এখানে চারজন, এইভাবে কিন্তু দাঁড়ালে চলবে না। মানে এমনভাবে দাঁড়াতে হবে যাতে প্রত্যেক সারিতেই সমান সংখ্যক থাকে। তখন আমরা দাঁড়াই। দেখো কিভাবে দাঁড়িয়েছে, প্রতি সারিতে তিনজন, দেখো প্রথম সারিতে তিনজন, তার পরের সারিতে তিনজন, দেখো মোট ছজন দাঁড়িয়ে গেছে, মানে প্রত্যেক সারিতে দুটো সারি আর প্রত্যেক সারিতে তিনজন। তারপরে দেখো প্রত্যেক সারিতে দুজন, এখানেও দুজন, এখানেও দুজন, এখানেও দুজন, কটা সারি হয়েছে? তিনটে সারি। তারপরে দেখো কটা সারি হয়েছে, একটাই সারি, আর একটা সারিতে ছজন দাঁড়িয়েছে। তারপরে দেখো প্রতি সারিতে একজন, মানে এই সারিতে একজন, 2 নম্বর সারি, 3 নম্বর সারি, 4 নম্বর সারি, 5 নম্বর সারি, 6 নম্বর সারি, মানে প্রত্যেক সারিতে একজন করে দাঁড়িয়ে ছটা সারি হয়েছে। দেখো কেন বলো তো এরকম করে সাজিয়েছে? আমরা এখানে একটা নতুন জিনিস শিখব। ছজনকে দেখো প্রত্যেক সারিতে যদি আমরা তিনজন করে রাখি, মানে দুটো সারি রাখি, মানে 2 দিয়ে যদি ভাগ করি তবে উত্তর কিন্তু 3 পাচ্ছি, তাই তো? মানে দুটো সারিতে যদি ভাগ করা হলো তবে প্রত্যেক সারিতে তিনজন পাচ্ছি, অবশিষ্ট কিন্তু একজনও থাকছে না। মানে এক্ষেত্রে আমরা বুঝতে পারছি যে 6কে যদি 2 দিয়ে ভাগ করি তবে আমরা 3 পাচ্ছি, এখানে কোনো অবশিষ্ট থাকছে না, মানে 6 2 দ্বারা বিভাজ্য। আবার দেখো এখানে প্রতি সারিতে দুজন করে রেখেছে, মানে তিনটে সারিতে ভাগ করেছে, তাই তো? 6কে দেখো যদি এখানে 3 দিয়ে ভাগ করা হলো, মানে 3 দিয়ে ভাগ করলাম তবে কতজন পাচ্ছি? দুজন করে পাচ্ছি। এক্ষেত্রে 6 3 দ্বারা বিভাজ্য। এক্ষেত্রে দেখো 6কে 6 দিয়ে ভাগ করছি, মানে একটা সারি পাচ্ছি, মানে ছটা সারিতে, মানে ছজনকে একটা সারিতেই রাখছি, মানে এখানে উত্তর পাচ্ছি 1, মানে 6কে কিন্তু 6 দিয়ে যদি ভাগ করি তবে মিলে যাচ্ছে। আবার দেখো 6কে যদি 1 দিয়ে যদি ভাগ করি, মানে প্রত্যেক সারিতে যদি একজন করে যদি রাখি, তবে 6কে যদি 1 দিয়ে ভাগ করি তবে উত্তর আসছে 6, এক্ষেত্রেও মিলে যাচ্ছে। এইভাবে আমরা ছজন দাঁড়িয়ে থাকতে পারি। দেখো তো কিভাবে দাঁড়ালো, মানে প্রতি সারিতে তিনজন, প্রতি সারিতে দুজন, প্রতি সারিতে ছজন, প্রতি সারিতে একজন। এইগুলো আমরা কি পেলাম বলো তো? এইগুলোকে পেলাম 6-এর গুণনীয়ক। মানে গুণনীয়ক হচ্ছে এমন একটা সংখ্যা যাকে মানে তার যেটা গুণনীয়ক সেটা দিয়ে যদি ভাগ করি তবে কোনো ভাগশেষ থাকে না, মানে ভাগটা মিলে যায়। এক্ষেত্রে 6-এর গুণনীয়ক পেলাম 1, 2, 3। দেখো 6কে আমরা যদি 1 দিয়ে ভাগ করি তবে কি পাচ্ছি বলো তো? ভাগফলটা মিলে যাচ্ছে, তাই তো? 6কে 6 ভাগটা মিলে যাচ্ছে, কোনো ভাগশেষ থাকছে না। 2 দিয়ে যদি ভাগ করি, দেখো এক্ষেত্রে 2 দিয়ে ভাগ করেছি তবেও ভাগটা মিলে যাচ্ছে, কোনো অবশিষ্ট থাকছে না। 3 দিয়ে যদি ভাগ করি তবেও দেখো মিলে যাচ্ছে, কোনো অবশিষ্ট থাকছে না। আবার 6 দিয়ে যদি ভাগ করি তবেও দেখো ভাগফলটা মিলে যাচ্ছে, কোনো অবশিষ্ট থাকছে না। এর থেকে আমরা বুঝতে পারলাম যে গুণনীয়ক বা উৎপাদকও বলতে পারো, গুণনীয়কের আরেক নাম হচ্ছে উৎপাদক। মানে 6-এর গুণনীয়ক হচ্ছে এমন সংখ্যা মানে যা দিয়ে যদি 6কে ভাগ করি তবে মিলে যায়। এখানে আমরা দেখো এই অঙ্কটা থেকে কি পেলাম, 6-এর গুণনীয়ক পেলাম 4টে, 1, 2, 3 আর 6। গুণনীয়কের সংখ্যা হচ্ছে নির্দিষ্ট, মানে গুণনীয়কের নির্দিষ্ট সংখ্যা, অসংখ্য নয়। কিন্তু এর আগে আমরা কি জেনেছিলাম যে গুণিতকের কোনো নির্দিষ্ট সংখ্যা নেই, গুণিতক অসংখ্য, কিন্তু গুণনীয়ক হচ্ছে নির্দিষ্ট। যদি আমরা চারজন থাকতাম তবে কতভাবে প্রতি সারিতে সমান সংখ্যায় দাঁড়াতে পারতাম বলো তো? একে দেখায় যদি চারজন থাকতো, তাই তো? চারজন থাকলে প্রত্যেক সারিতে দুজন করে থাকতে পারতো, মানে দুটো সারি দেখো দুজন থাকতে পারতো। আবার দেখো কি করে থাকতে পারতো, একজন করে প্রত্যেক সারিতে থাকতে পারতো, তাই তো? আবার একটা সারিতে চারজনও দাঁড়াতে পারতো, ঠিক আছে? মানে দেখো কি কি পেলাম আমরা, 4-এর গুণনীয়কগুলো 1 পেলাম, 2 পেলাম আর 4 পেলাম। ছবিটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো। এখান থেকে কি পাচ্ছি 2, এখান থেকে পাচ্ছি 4, এখান থেকে পাচ্ছি 1, ঠিক আছে? মানে 4-এর গুণনীয়ক সংখ্যাও হচ্ছে নির্দিষ্ট। আশা করছি বোঝাতে পারলাম। এরপরে দিয়েছে 6 ও 4-এর সাধারণ গুণনীয়কগুলি লেখো। দেখো আমরা 4-এর গুণনীয়ক কি কি পেয়েছি, 1, 2 আর 4। 6-এর গুণনীয়ক কি কি পেয়েছি, 1, 2, 3 আর 6। দেখো সাজিয়ে নিচ্ছি। 6-এর গুণনীয়ক হচ্ছে 1, 2, 3 আর 6, 4-এর হচ্ছে 1, 2, 4। তার মধ্যে দেখো 1 আর 2 হচ্ছে 6-এর ক্ষেত্রেও আছে, আবার 4-এর ক্ষেত্রেও আছে। তার মানে হচ্ছে সাধারণ মানে কি বলেছি, কমন। 6 আর 4-এর সাধারণ গুণনীয়ক কোনটা বলো তো? যেটা দুটোর মধ্যেই আছে, যেটা 6-এও থাকবে যেটা 4-এও থাকবে। এরকম সংখ্যা আমরা দুটো পাচ্ছি, 1 আর 2। 6 এবং 4-এর সাধারণ গুণনীয়কের সংখ্যা হচ্ছে 2টি, ঠিক আছে? এরপরে দেখো কি দিয়েছে, 8-এর গুণনীয়কগুলি লেখার চেষ্টা করি। 8-এর কি কি গুণনীয়ক আমরা জানি, 1, 2, 4 আর 8, ঠিক আছে? 7-এর গুণনীয়ক কি কি তোমরা দেখো করতে করতে নিজেরা বুঝতে পারবে। 1 আর 7। 9-এর গুণনীয়ক হচ্ছে 1, 3 আর 9। এগুলো তোমরা ভাগ করেও দেখতে পারো।
আগের ক্লাসেই করেছো, কিভাবে করেছো দেখো, 1 8কে 1 আর তোমার 2 আর 4, তাই তো? 8-এর গুণনীয়ক এখান থেকে পাচ্ছ মৌলিক উৎপাদক, 2 দুগুণে 4 হচ্ছে, 4কে ভাঙলে কি হচ্ছে 2 গুণিত 2, তাই তো? এখান থেকে কি পাচ্ছি আমরা? 1 পাচ্ছি, 2 পাচ্ছি, 4 পাচ্ছি, 8 পাচ্ছি। এখানে তোমরা 1 গণিত 8ও করতে পারো প্রথমে, যেরকম এক্ষেত্রে পাচ্ছ 1 আর 7, তাহলে এখানে 7-এর উৎপাদক কী কী পাচ্ছ? 1 আর 7। 9-এর দেখো 1 গণিত 9 হচ্ছে 9, তাই তো? তার মানে এখানে 1ও হচ্ছে একটা উৎপাদক, আবার 9কে যদি ভাঙো 3 গণিত 3, তাই তো? তার মানে উৎপাদকগুলো কি কি হচ্ছে? 1 আসছে, 3 আসছে আর 9 আসছে, ঠিক আছে? এরপরে দেখো আমরা দেখে নিচ্ছি 8 ও 6-এর সাধারণ গুণনীয়কগুলি কি কি। আমরা দেখো এখানে করে নিচ্ছি, 8-এর গুণনীয়কগুলো লিখব 1, 2, 4 আর 8। 6-এর গুণনীয়ক হচ্ছে 1, 2, 3 আর 6। তবে সুতরাং 8 ও 6-এর সাধারণ গুণনীয়ক সমান সমান কি কি? 1 পাচ্ছি দুটোর ক্ষেত্রে কমন, 2 পাচ্ছি দুটোর ক্ষেত্রেই কমন। 8 ও 6-এর সাধারণ গুণনীয়ক হচ্ছে 1 ও 2। এরপরে দেখো 5-এর অঙ্কতে দিয়েছে 5 ও 7-এর সাধারণ গুণনীয়ক, ঠিক আছে? 5-এর গুণনীয়ক কি কি? 5-এর গুণনীয়ক কি কি? 1 আর 5। 7-এর গুণনীয়ক হচ্ছে 1 আর 7। এক্ষেত্রে দেখো 5 ও 7-এর সাধারণ গুণনীয়ক কি পাচ্ছি বলতো? শুধুমাত্র 1ই পাচ্ছি, ঠিক আছে? এক্ষেত্রে 5 আর 7 হচ্ছে আলাদা আলাদা, 5 ও 7-এর সাধারণ গুণনীয়ক একটাই সংখ্যা পাচ্ছি, সেটা হচ্ছে 1। এরপরে দেখো 6 ও 9-এর সাধারণ গুণনীয়কগুলি কি কি বার করতে বলেছে। 6-এর গুণনীয়ক হচ্ছে 1, 2, 3 আর 6। 9-এর গুণনীয়ক হচ্ছে 1, 3 আর 9। সুতরাং 6 ও 9-এর সাধারণ গুণনীয়কগুলি হলো, দেখো কি পাচ্ছি, 1 পাচ্ছি দুটোর ক্ষেত্রে আর 3 পাচ্ছি, তাই তো? 1 আর 3। তার মানে 6 ও 9 সাধারণ গুণনীয়ক হচ্ছে দুটি, সেটা হচ্ছে 1 আর 3। এর পরের পেজ মানে 24 পেজে চলে এসো। দেখো গাছে উৎপাদক খুঁজি, ঠিক আছে? এখানে দেখো 7-এর কি কি উৎপাদক, 1 আর 7। 15-র উৎপাদক হচ্ছে 1, 3 আর 5। 5-এর উৎপাদক হচ্ছে 1 আর 5। 2-এর উৎপাদক দেখো 2-এর 9, এখানে দেখো 8-এর উৎপাদক হচ্ছে 2, 4। এবার 4কে যদি ভাঙো কি হচ্ছে 2 1 2, মানে 8-এর উৎপাদক হচ্ছে 1, 2, 4 আর 8। আর দেখো 2-এর উৎপাদক হচ্ছে 1 আর 2।
কিছু সংখ্যার গুণনীয়ক বা উৎপাদক বলেছে 1 আর সেই সংখ্যা, তাই তো? যেমন 7-এর উৎপাদক হচ্ছে 1 আর 7, তাই তো? যেমন হচ্ছে 7-এর উৎপাদক 1 আর 7। আবার দেখো 5-এর ক্ষেত্রে একই পাচ্ছ, 5-এর উৎপাদক হচ্ছে 1 আর সেই সংখ্যা মানে 5। আবার 2-এর উৎপাদক কি পাচ্ছ? 1 আর সেই সংখ্যা মানে এখানে হচ্ছে 2। মানে যে সমস্ত সংখ্যার ক্ষেত্রে 1 আর সেই সংখ্যা উৎপাদক পাবে তাদের কিন্তু একটা নির্দিষ্ট নাম দেওয়া হয়েছে। কি নাম দেওয়া হয়েছে সেটা আমরা দেখছি। আবার দেখো কিছু সংখ্যা পাচ্ছ যেখানে 1 আর সেই সংখ্যা ছাড়া অন্য উৎপাদক আছে, তাই তো? যেমন 15-র ক্ষেত্রে 1 আর 15 ছাড়াও হচ্ছে আরও উৎপাদক আছে 3 আর 5। আবার দেখো 8-এর ক্ষেত্রেও 1 আর 8 ছাড়াও কিন্তু তোমরা 2 পাচ্ছ আর 4 পাচ্ছ, তাই তো? এক্ষেত্রে দেখো 15-র উৎপাদক কি কি? 1, 3, 5 আর 15। 8-এর উৎপাদক যেটা বললাম 1, 2, 4 আর 8। মানে কিছু কিছু সংখ্যা পেলাম যাদের ক্ষেত্রে 1 আর সেই সংখ্যা হচ্ছে উৎপাদক, আবার কিছু কিছু সংখ্যা পেলাম যাদের ক্ষেত্রে 1 ও সেই সংখ্যা ছাড়াও কিন্তু আরও অন্যান্য উৎপাদক আছে। তাহলে দেখো যাদের ক্ষেত্রে 1 ও সেই সংখ্যা ছাড়াও অন্য উৎপাদক আছে তাদের আমরা যৌগিক সংখ্যা বলবো। আর যাদের ক্ষেত্রে যেমন 2, 5 আর 7-এর ক্ষেত্রে 1 এবং সেই সংখ্যা ছাড়া অন্য কোনো উৎপাদক নেই, মানে শুধুমাত্র দুটো উৎপাদক 1 আর সেই সংখ্যা, তাদেরকে আমরা বলবো মৌলিক সংখ্যা। আবার দেখো একের ক্ষেত্রে কি পাচ্ছি? একের ক্ষেত্রে একটাই মাত্র উৎপাদক, তাই তো? যেমন 7-এর ক্ষেত্রে 1 আর 7 দুটো আলাদা উৎপাদক পেয়েছিলে, 5-এর ক্ষেত্রে 1 আর 5 দুটো আলাদা উৎপাদক পেয়েছিলে। আবার 2-এর ক্ষেত্রে দেখো দুটো উৎপাদক পেলে 1 আর 2, কিন্তু দেখো তোমরা একের ক্ষেত্রে শুধুমাত্র একটাই উৎপাদক পাবে 1, মানে দুটো আলাদা উৎপাদক নাই, তাই আমরা এককে আমরা মৌলিকও বলবো না, এককে আমরা যৌগিকও বলবো না, ঠিক আছে? এরপরে দেখো নিচের সংখ্যাগুলি উৎপাদকের সাহায্যে মৌলিক না যৌগিক লিখি। দেখো 18কে ভাঙছি 2 আর 9, 9কে ভাঙা হচ্ছে 1, 3 আর 3, 6কে ভাঙা হচ্ছে 1, 2 আর 3। 1 আর সেই সংখ্যা ছাড়াও কিন্তু দেখো 6 তো উৎপাদক আছে, 1 আর সেই সংখ্যা ছাড়াও কিন্তু আরও অন্যান্য উৎপাদক আছে, তাই এটা হচ্ছে যৌগিক সংখ্যা। এরপরে দেখো 14, 14-র কী কী উৎপাদক পাচ্ছি? 1 পাচ্ছি, 2 পাচ্ছি, 7 পাচ্ছি, আর 14 তো হবেই, তাই দেখো 1 আর 14 ছাড়াও কিন্তু আরও দুটো উৎপাদক আছে, তাই এটা হচ্ছে যৌগিক সংখ্যা। 20 দেখো 2 আর এটা হচ্ছে 10, এটা হচ্ছে 1, 2 আর 5, তাই তো? এখানে দেখেই বুঝতে পারছি এটা হচ্ছে যৌগিক। পরের পেজ মানে পেজ নাম্বার 25-এ চলে এসো। 21, 1, 3 আর 7। দেখো 3 আর 7 আছে উৎপাদক, 1 আর সেই সংখ্যা ছাড়া, তাই এটা হচ্ছে যৌগিক সংখ্যা। 3-এর হচ্ছে 1 আর 3, শুধুমাত্র হচ্ছে 1 আর সেই সংখ্যা, তাই এটা হচ্ছে মৌলিক সংখ্যা। 11 হচ্ছে 1 আর 11, শুধুমাত্র 1 আর সেই সংখ্যা, তাই এটাও হচ্ছে মৌলিক সংখ্যা। 10-এর ক্ষেত্রে হচ্ছে 1, 2, 5, 2 আর 5 হচ্ছে 1 ও সেই সংখ্যা ছাড়া উৎপাদক, তাই এটা হচ্ছে যৌগিক সংখ্যা। 17-র ক্ষেত্রে হচ্ছে 1 আর 17, তাই এটা হচ্ছে মৌলিক সংখ্যা। এরপরে দেখো আমরা দেখে নিচ্ছি 1 থেকে 50 পর্যন্ত মৌলিক সংখ্যাগুলি লিখি। দেখো দুইয়ের দাগে আছে 1 থেকে 50-এর মধ্যে মৌলিক সংখ্যাগুলো লিখি। দেখো কি কি আছে, 1 তো কি বললাম, 1 মৌলিকও নয়, 1 যৌগিকও নয়, ঠিক আছে। তাহলে দেখো 2, 2 হচ্ছে মৌলিক সংখ্যা, 3 হচ্ছে মৌলিক সংখ্যা, 4 হচ্ছে যৌগিক সংখ্যা, 5 মৌলিক, 6 হচ্ছে যৌগিক, 7 হচ্ছে মৌলিক, 8 হচ্ছে যৌগিক, 9 যৌগিক, 10 যৌগিক, 11 হচ্ছে মৌলিক, 12 হচ্ছে যৌগিক সংখ্যা, 13 হচ্ছে মৌলিক সংখ্যা, 14, 15, 16 এই তিনটেই হচ্ছে যৌগিক, তারপরে হচ্ছে 17, 18 হচ্ছে যৌগিক, 19 হচ্ছে মৌলিক, 20 হচ্ছে যৌগিক, 21 হচ্ছে যৌগিক, 22 যৌগিক, 23 হচ্ছে মৌলিক, 24 হচ্ছে যৌগিক সংখ্যা, 25 যৌগিক সংখ্যা, 26, 27 যৌগিক সংখ্যা, 28 যৌগিক সংখ্যা, 29 হচ্ছে মৌলিক, 30 যৌগিক, 31 হচ্ছে মৌলিক সংখ্যা, 32, 33 দুটোই হচ্ছে যৌগিক, 34 হচ্ছে যৌগিক, 35 হচ্ছে যৌগিক, 36 বাদ দিয়ে হচ্ছে দেখো 37 হচ্ছে মৌলিক, 38 হচ্ছে যৌগিক, 39ও হচ্ছে যৌগিক, 40 হচ্ছে যৌগিক, তারপরে দেখো 41 হচ্ছে মৌলিক সংখ্যা, 42 হচ্ছে যৌগিক, 43 হচ্ছে মৌলিক, 44 হচ্ছে যৌগিক, 45 দেখো হচ্ছে যৌগিক সংখ্যা, 46 হচ্ছে যৌগিক সংখ্যা, 47 হচ্ছে মৌলিক সংখ্যা। এরপরে আছে দেখো 1 থেকে 50-এর মধ্যে যৌগিক সংখ্যাগুলি হলো 1 থেকে 50-এর মধ্যে যৌগিক সংখ্যাগুলো তোমরা লিখে নাও দেখে। এরপরে দেখো 4-এ আছে 2 ছাড়া প্রত্যেক জোড় সংখ্যা মৌলিক না যৌগিক লিখি। আমরা জানি যে 2 হচ্ছে একমাত্র জোড় মৌলিক সংখ্যা, মানে 2 ছাড়া প্রত্যেক জোড় সংখ্যা কি যৌগিক, ঠিক আছে। মৌলিক জোড় সংখ্যা কি শুধুমাত্র হচ্ছে 2 হচ্ছে এমন একটা মৌলিক সংখ্যা যে কিনা জোড়, আর বাকি সব মৌলিক সংখ্যাগুলোই হচ্ছে বিজোড়। দেখো নিচের ঘনবস্তুগুলো ছবিতে কোনটি কোন তল সেগুলো আমরা লিখব, কোনটা সমতল কোনটা বক্রতল। দেখো এখানে দেখো এই তলটা হচ্ছে সমতল 1, 2ও হচ্ছে সমতল, 3ও হচ্ছে সমতল। খতে দেখো 1 2 3 তিনটে তলই হচ্ছে সমতল। এখানে দেখো 1 নম্বর তল হচ্ছে বক্রতল আর 2 নম্বর তল হচ্ছে সমতল। এখানে 1 নম্বর তল হচ্ছে বক্রতল আর 2 নম্বর তল হচ্ছে সমতল। আমি দেখো দন্তেস্ব করে লিখে দিচ্ছি, সমতল সমতল সমতল, তিনটেই হচ্ছে সমতল। এটা হচ্ছে বক্রতল, এটা হচ্ছে সমতল, এটা হচ্ছে বক্রতল 1 নম্বরটা, 2 নম্বর হচ্ছে সমতল। আর এটা দেখো এটা একটাই তল, এটা হচ্ছে বক্রতল। এটা দেখো এই তলটা হচ্ছে বক্রতল, এটা হচ্ছে সমতল, এটা হচ্ছে সমতল। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে।